হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মেসার্স পাবনা বস্ত্রালয় থেকে চলে আসছি আপু আপনাদের সবার জন্য খুব সুন্দর থ্রি পিসের ভিডিওটা নিয়ে। দেখেন আজকে আমাদের কাছ থেকে আপনারা কিন্তু পিওর সুতির মধ্যে এই চমৎকার থ্রি পিসগুলো পেয়ে যাবেন। হ্যাঁ, খুব সুন্দর সুন্দর থ্রি পিসগুলো পেয়ে যাবেন। এই দিক দিয়ে যা আছে সবই হচ্ছে আমাদের আজকে থ্রি পিসের কালেকশন। দেখেন খুব সুন্দর সুন্দর থ্রি পিসগুলো রয়েছে আজকে আপনাদের জন্য ভিডিওটাতে। প্রতিটা থ্রি পিস খুব চমৎকার প্রিন্টে আপনারা পাচ্ছেন, একদম আপডেট আপডেট প্রিন্টে। খুব সুন্দর থ্রি পিসগুলো আজকে আপনাদেরকে দেখাবো আমি। দেখেন এটা হচ্ছে আমাদের খুব সুন্দর একটা থ্রি পিস, এরকম চমৎকার প্রিন্ট থ্রি পিসগুলো থাকবে। প্রতিটা থ্রি পিস একদম ফ্রি সাইজ থাকবে, খুব সুন্দর কালারফুল ড্রেসগুলো থাকবে। আর এগুলো হচ্ছে 100% লং কোর্স গ্যারান্টি আপনারা পেয়ে যাবেন। দেখেন ড্রেসটা কতটা সুন্দর। এটা হচ্ছে আমাদের ড্রেসটার দামান পাটটা, দেখেন খুবই সুন্দর থাকতেছে দামান পাটটা। আর ড্রেসটার সাথে আপনারা কিন্তু খুবই সুন্দর নামাজি দুপাট্টাটা পাচ্ছেন। হ্যাঁ দেখেন এটা হচ্ছে আমাদের ড্রেসটার নামাজি দুপাট্টা, এটা হচ্ছে ড্রেসটার নামাজি দোপাট্টাটা। দেখেন ড্রেসটার সাথে এটা হচ্ছে প্যান্টের পিসটা, এটা হচ্ছে আমাদের ফুল ড্রেসটা। এই সুন্দর ড্রেসগুলো আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন।
না, ওই নিতে আর কি নিচে তুই তো নিতে ময়লা
দেখেন এবার হচ্ছে আমি আপনাদেরকে আরেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি, যে ড্রেসটার প্রিন্ট খুবই বেশি চমৎকার।
আমার রাস্তাতে ময়লা বইরা
দেখেন এই ড্রেসটা, হ্যাঁ এই ড্রেসটার প্রিন্ট দেখেন, এটা হচ্ছে আমাদের ড্রেস। দেখেন এই ড্রেসটার প্রিন্টটা কতটা সুন্দর, একদম ফ্রি সাইজ থাকবে, 50 ইঞ্চি লং থাকতেছে আমাদের ড্রেসটা। ড্রেসটার সাথে আপনারা হচ্ছে এটা পাচ্ছেন প্যান্টের পিস। হ্যাঁ
দিতে আছে দিতে আছে।
এবার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি দোপাট্টাটা। দেখেন খুবই সুন্দর নামাজি দোপাট্টা। দেখেন এটা হচ্ছে আমাদের ড্রেসটার নামাজি দোপাট্টাটা। হ্যাঁ এই অসাধারণ ড্রেসগুলো মাত্র 450 টাকায় পাচ্ছেন। অনলি 450 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসগুলো। দেখেন এবার হচ্ছে আপু আপনাদেরকে আরেকটা ড্রেস দেখাচ্ছি। এই ড্রেসটার প্রিন্টটা দেখেন একদম হচ্ছে খুবই সুন্দর আপডেট প্রিন্ট, চুন্ডি প্রিন্টের মধ্যে আপডেট প্রিন্ট হচ্ছে এটা।
741 ওইটা কি
দেখেন একদম খুব সুন্দর আনকমন প্রিন্ট আসছে। এটা হচ্ছে প্যান্টের পিসটা।
না না, ঠিক আছে, এই গ্যাসটা আমার দিতে আছে।
আমি এবার দেখাচ্ছি আপনাদেরকে দোপাট্টাটা। দেখেন খুবই সুন্দর নামাজি দোপাট্টা। হ্যাঁ দেখেন এটা হচ্ছে আমাদের ড্রেসটার নামাজি দোপাট্টাটা, কত সুন্দর প্রিন্ট পাচ্ছেন। আমাদের প্রতিটা প্রিন্ট কিন্তু খুবই চমৎকার থাকতেছে। ড্রেসগুলো পিওর সুতির মধ্যে একদম হোলসেল,
লালে দেন, কালার ম্যাচ করে দেন, খালি লালে দেন।
সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশন এবং হোম ডেলিভারি আমরা দিচ্ছি। দেখেন এই ড্রেসটা, হ্যাঁ ড্রেসটার হচ্ছে দামান পাটটা দেখেন কতটা সুন্দর। হ্যাঁ এটা হচ্ছে ড্রেসটার দামান পাটটা। আমি এই ড্রেসটার ব্যাক পার্টটা আপনাদেরকে দেখাবো। দেখেন এটা হচ্ছে ড্রেসটার ব্যাক পার্টটা, খুব সুন্দর থাকতেছে আমাদের ড্রেসগুলা। দেখেন এটা হচ্ছে আমাদের ড্রেসটা। ড্রেসটার সাথে এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা প্যান্টের পিস। দেখেন এটা হচ্ছে প্যান্টের পিস। এবার হচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি ড্রেসটার সাথে দোপাট্টাটা। দেখেন এটা হচ্ছে ড্রেসটার দোপাট্টাটা।
খুবই সুন্দর আমাদের ড্রেসটার দোপাট্টা প্লাস ড্রেসগুলো। এটা আমরা হচ্ছে আপনাদেরকে দিচ্ছি মাত্র 450। যারা আমাদের চ্যানেলটাতে একদমই নতুন তারা কিন্তু আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করতে পারেন। প্রতিটা প্রোডাক্ট আমরা কুরিয়ার কন্ডিশন হোম ডেলিভারি দিচ্ছি, আপনাদের যেভাবে খুশি ওইভাবেই হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। কুরিয়ার কন্ডিশনে নিতে হলে 510 টাকা বিকাশ করতে হবে, মিনিমাম 3000 টাকার প্রোডাক্ট নিতে হবে। যারা হোম ডেলিভারি নিতে চাচ্ছেন তারা কিন্তু হোম ডেলিভারি নিতে পারেন। হোম ডেলিভারি নেওয়ার ক্ষেত্রে 310 টাকা বিকাশ করতে হবে, মিনিমাম 1500 টাকার প্রোডাক্ট নিতে হবে, বাকিটা হাতে মাল পেয়ে কন্ডিশনে দিয়ে দিবেন। দেখেন এবার হচ্ছে আমি আপনাদেরকে আরেকটা ড্রেস দেখাচ্ছি। এই ড্রেসটাও কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ দেখেন এই ড্রেসটার প্রিন্ট প্লাস ড্রেসটা, এটা হচ্ছে আমাদের চমৎকার একটা ড্রেস। এই ড্রেসটার সাথে আপনারা এটা হচ্ছে প্যান্টের পিসটা পাচ্ছেন। এবার দেখেন ড্রেসটার সাথে আপনারা কত সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। দেখেন এটা হচ্ছে আমাদের ড্রেসটার দোপাট্টাটা। এবার হচ্ছে আমি আপনাদেরকে আরেকটা ড্রেস দেখাচ্ছি, যেটা হচ্ছে একদম গ্রিন কালারের মধ্যে আসছে, খুবই চমৎকার একটা ড্রেস। দেখেন
4000 বিকাশ।
বাদ বাড়ি কি ব্যাংকে দিবেন না কন্ডিশনে পাঠাই দিবেন? কন্ডিশনে দিবেন, কন্ডিশনে দিলে কোনো 10 টাকা করে খরচ দিতে হইব।
দেখেন এটা হচ্ছে আমাদের ড্রেসটার দামান পাট্টাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
দিবেন?
দেখেন
ব্যাংকে দিলে কোনো খরচ নেই।
তাহলে ব্যাংকে ভালো।
ব্যাংকে দিয়ে দেন, সমস্যা কি?
এটা হচ্ছে ড্রেসটার দামান পাট্টাটা।
ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার লয়ে যান, কি ব্যাংকে পাঠাই দিন টাকা, আর মাল পাঠাই দিব না।
দেখেন দামান পাট্টাটা খুবই সুন্দর। হ্যাঁ এটার সাথে কিন্তু আপনারা এটা হচ্ছে প্যান্টের পিসটা পাচ্ছেন। হ্যাঁ
যায় কি আজকে খোলা থাকবো?
এটা হচ্ছে আমাদের ড্রেসটার দোপাট্টাটা। দেখেন হচ্ছে ড্রেসটার দোপাট্টাটা খুবই সুন্দর।
কমালো 4000 টাকা কমালো।
শনি, শুক্র, শনি দুদিন বন্ধ, রবিবারে খোলা থাকে।
যারা আমাদের কাছ থেকে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো নিতে চান তারা অবশ্যই নিয়ে নেবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা শপটা ভিজিট করতে চান তারা শপটা ভিজিট করতে চলে আসবেন। আমাদের শপটা ভিজিট করতে আপনাদেরকে আসতে হবে নরসিংদী মাধবদী নতুন বাস স্ট্যান্ডের পাশে 16তলা বিল্ডিং জেবি ডায়মন্ড টাওয়ারের দোতলায় মেসার্স পাবনা বস্ত্রালয়ের শপ। মেসার্স পাবনা বস্ত্রালয় শপ থেকে আপনারা এরকম সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পেয়ে যাবেন একদম হোলসেলে। দেখেন এটা হচ্ছে আমাদের প্যান্টের পিসটা, হ্যাঁ, আর এটা হচ্ছে দোপাট্টাটা।
দিলে পরে 23,000।
আজকের মতো আপু ভিডিওটা থেকে বিদায় নেব। নেক্সট ভিডিওতে আবারও আসবো ভিন্ন প্রোডাক্ট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।